আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মাছের মাথা দিয়ে দেশি আলুর সুন্দর একটি রান্না। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জমির একদম টাটকা দেশি আলু। তো প্রথমে আমি সুন্দর করে এভাবে চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা এভাবে করে সুন্দর যতটা পারেন চিকন করা যায়। তো এরপর মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ, সামান্য আদা, রসুন একসাথে করে বেটে নিচ্ছি।
এভাবে বাটায় বেটে রান্না করাটা কিন্তু আমাদের একটা ঐতিহ্য বলতে পারেন। তো প্রথমেই তেলের মধ্যে সুন্দর করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে বেটে রাখা কাঁচামরিচ, আদা, রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য মশলার গুঁড়ো। আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে তেল ভাসছে, এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে রান্না করলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে এবং খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। আপনারা বাসায় অবশ্যই রান্না করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন যে আসলে খেতে কেমন হয়েছে। তো এরপর সুন্দর করে আলুগুলোকে কষিয়ে নিব। যেভাবে করে সুন্দর করে কষাবো। এরপর ঢেকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামান্য সামান্য পানি বেরিয়ে এসেছে। তো এই পানিতেই আরও বেশ কিছুক্ষণ ধরে কষাবো। এই যে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এর ফাঁকে বলে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এরপর যখন আলুটা একদম কষানো হয়ে যাবে, এই যে এভাবে করে কষানো হবে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে কষিয়ে নেবেন।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একদম হওয়ার আগে আগে দেবেন, তাহলে কিন্তু সেন্টটা ভালো থাকবে। শুরুতেই যদি দিয়ে দেন তাহলে কিন্তু সেন্টটা থাকবে না, খেতে ততটা ভালো লাগবে না। তো এভাবে করে সুন্দর করে কষাতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এভাবে করে ভারী ভারী করে নামাবেন।